আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে সহজেই জিমেইল একাউন্ট খুলবেন। আসলে বর্তমান সময়ে জিমেইল একাউন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমান সময়ে এমন কোনো ব্যক্তি পাওয়া যাবে না যাদের জিমেইল একাউন্ট নেই। আর যারা নতুন এখনও খোলেন নাই তারা অবশ্যই দ্রুত খুলুন, কারণ বর্তমানে যে কোনো কাজে আপনার শিক্ষা দীক্ষায়, অফিস আদালতে যে কোনো কাজেই আপনার জিমেইল একাউন্ট লাগবে। চলুন আমরা দেখে আসি কিভাবে খুব সহজেই জিমেইল একাউন্ট খুলবেন। প্রথমেই আপনারা যাবেন জিমেইল অ্যাকাউন্টে, আপনারা জিমেলে ঢুকবেন। উপরে হাতের ডান পাশেই প্রোফাইল অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। এরপর ক্লিক করবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে। অ্যাড অ্যানাদারে ক্লিক করার পর আপনারা যাবেন গুগল অ্যাকাউন্টে। এখানে গুগল দেখা যায়, গুগলে ক্লিক করবেন। এখানে চেকিং করা হবে। যাদের পাসওয়ার্ড দেওয়া তারা পাসওয়ার্ড দেবেন, আর যাদের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া তাদের ফিঙ্গারপ্রিন্ট দেবেন। তারপর এই অপশনটা আসবে। এখানে দুইটা অপশন আসবে, একটা হলো ফর my personal use আর একটা হলো for work or my business. আমরা ক্লিক করব ফর my personal use. তারপর এখানে ফার্স্ট নেম দেওয়া লাগবে। আমার নাম আরমান, আমি এখন আরমান লিখব। আপনারা আপনাদের নাম বা যে কোনো কিছু দিয়ে আপনারা আপনাদের আইডি খুলতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি দিয়েছি আরমান 2233, দেখি হয় কিনা, হয়েছে। তারপরে এখানে আপনার ডে, মান্থ, ইয়ার মানে আপনার জন্ম সাল দিবেন। তারপর নিচে আছে জেন্ডার, মেল, আমি আমার জেন্ডার দিলাম। এখানে আপনার জিমেল কি নামে হবে সেটা দিবেন। এখানে আপনারা আপনাদের নাম দিতে পারেন বা যে কোনো নাম দিতে পারেন। এখানে আমি দিয়েছি আরমান 2211। তারপর নেক্সটে ক্লিক করবেন। এখানে মানে এই নামে আরেকটা অ্যাকাউন্ট আছে, তাই হবে না, অন্য নাম দেওয়া লাগবে। আমরা অন্য নাম দিয়ে চেষ্টা করব।
এখন দিলাম Arman 223344, দেখি এই নামও আছে। এইখানে আপনাদেরকে এইরকম একটা নাম দেওয়া লাগবে যেই নামে কোনো জিমেইল অ্যাকাউন্ট নাই। আপনাদের পছন্দ মতো নাম দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। আপনারা যদি আপনাদের জিমেইলের পাসওয়ার্ড সেভ করতে চান তাহলে সেভে ক্লিক করবেন, আর সেভ করতে না চাইলে নট নাওতে ক্লিক করবেন। দেখুন এখানে আমার জিমেইল অ্যাকাউন্টটা হয়ে গেছে। তারপর এখানে I অ্যাগ্রিতে ক্লিক করবেন। এখানে আপনারা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দিবেন। এরপর আপনারা জিমেলে ঢুকবেন। উপরে হাতের ডান পাশে প্রোফাইল অপশনে ক্লিক করবেন। এখানে নিচে দেখবেন আপনার জিমেইল অ্যাকাউন্টটা শো করবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। কষ্ট করে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।